নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি শ্রীমতী বাণী রায়ের লেখা গল্প বোঝা। পরীক্ষার হলে বসবার যুগ শেষ হয়ে যাবার পর এমন করে আর কারুর প্রশ্নের জবাব দিতে হয়নি। প্রশ্ন তালিকার সহজ শক্ত বেছে নিয়ে উত্তরের সুযোগ পাইনি। কফি হাউসের দোতলার বারান্দায় মুখোমুখি বসে মূর্তিমতী কৌতূহলের প্রশ্নের জবাব দিতে দিতে নিজের অবিমৃষ্যকারিতায় অনুশোচনার অন্ত ছিল না। আমার মধ্যে কেমন একটা খেলো সামাজিকতার আধিক্য আছে দেখেছি। হঠাৎ পথে চেনা লোক কুড়িয়ে তাকে নিয়ে অযথা সময় কর্তন করি, গায়ে পড়ে অন্তরঙ্গ হই, হৃদ্যতায় যেন মাখনের মতো গলে পড়ি। সামাজিকতার রুচিতে তুলে নিলেই ধন্য হব। কি করে টম ডিক হ্যারির সঙ্গে টম ডিক হ্যারি হতে পারব ক্ষণকালের জন্য, এই আমার দুরন্ত সাধনা। তারপরে হয়তো টম ডিক হ্যারি থাকবে পথে পড়ে, দৃষ্টির অগোচর হওয়া মাত্র ভুলে যাব আমি। তবু দেখা হওয়া মাত্র মাতামাতির শেষ থাকে না। জনতা কণ্টকিত শ্যামবাজারগামী বাস থেকে নামলাম কলেজ স্ট্রিটে। সেই কলেজ স্ট্রিট, প্রতিভার পলাশী প্রাঙ্গণ। কত প্রতিভা জীবিত থাকে, কত প্রতিভার দিনমণি অস্তমিত হল পাঠকের চাওয়া না চাওয়ার মানদণ্ডে। প্রতিভা 200 থেকে 800 পাতায় বাঁধা পড়ে প্রকাশকের ঝকঝকে কাউন্টারে হাহাকার করতে থাকে। শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। এইখানে আপাতদৃষ্টিতে নির্লিপ্ত ক্রেতা খোঁজে নিত্য নূতন আবিষ্কার। সার্কাসের অ্যাক্রোবাটের মতো প্রতি মুহূর্তে যে লোক যত দড়ির খেলা দেখাতে পারেন তার তত জয়। জনমানুষ চায় মারাত্মক খেলা। Slow but steady wins the race. অন্তত কলেজ স্ট্রিটের মতো নয়। একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলাম, হঠাৎ কে যেন কনুইয়ের খোঁচা দিতে দিতে বলে উঠল, এই এই। চেয়ে দেখি একদা সহপাঠিনী রাধারানী স্বয়ং। বহুদিন পরে দেখা। সরস কোনোদিনই ছিল না রাধা, এখন ভাটির টানে অনুর্বর কঙ্কর ক্ষেত্রে পরিগণিত হয়েছে। এক হাতে বিস্তর বইখাতা ধরা, অন্য হাতে রঙিন দড়ির পরিপূর্ণ থলে ঝুলছে।
অগত্যা কনুইয়ের সাহায্য ভিন্ন উপায় নেই ওর, এতই বোঝার ভারে ভারাক্রান্ত ও। চুল টেনে বাঁধা, ভ্রুকুঞ্চিত চক্ষে মোটা কালো ফ্রেমের গোল চশমা, লাটপাট সাদা মিলের শাড়ি, নীল খদ্দরের জামা, পায়ে বাদামি চটি। অতি ভব্য সংযত বন্ধন, শাসিত দিনযাত্রার ছাপ মুখে চোখে। এইসব মেয়েরাই ভদ্রমহিলার নামের যোগ্য। পথে ঘাটে এদের লোক পথ ছেড়ে না দিলেও অবশ্যই শীষ দিয়ে অভ্যর্থনা করে না। বালিকা বিদ্যালয় এদেরই পত্রপাঠ নিয়োগ করে। সন্দিগ্ধা পত্নী এমন মহিলাকেই পুত্রকন্যার গৃহশিক্ষয়িত্রী বহাল করেন স্বচ্ছন্দ চিত্তে। পাত্র পছন্দ করুক না করুক, পাত্রের পিতামহী এদের যোগ্যতা স্বীকার করে নেন। এক কথা, এরা যে ভদ্রঘরের মেয়ে সে বিষয়ে কোনো সন্দেহের অবকাশ থাকে না। সার্চ লাইটের তীব্রতায় চশমার কাঁচ দুটি আমার প্রতি নিবদ্ধ রইল। অপ্রতিভ হয়ে উঠলাম, বললাম, অনেক দিন পরে দেখা হলো, ভালো আছো তো? আমার আপাদমস্তকে চোখ বোলাতে বোলাতে রাধা বলল, হ্যাঁ, বিএ পাশ করবার পরে আর দেখা হয়নি। তা তুমি তো বেশ ভালোই আছো দেখতে পাচ্ছি। মরমে মরে গেলাম। রাধার অতিভদ্র বেশভূষার পাশে আমার স্যামন পিঙ্ক ক্রেপ ডিসেন শাড়ি, জর্জেটের কাঠগোলাপ জামা যেন আমাকে উপহাস করে উঠল। এক বয়সী তোমরা, দেখো তো ওর দিকে, আবার নিজের দিকেও দেখো। পরে মরতে বুড়ো বয়সে সিনেমা তারকার সাজ কেন? বলি, লিপস্টিক মাখাই বা ছাড়বে কবে? কলেজ স্ট্রিটে তুমি কতটা বেমানান জানো কি? ভাবলাম সত্যই তো, কিন্তু এসব বেশভূষায় এত অভ্যস্ত আমি যে অভাবে মন খারাপ হয়ে যায়। জুতো ব্যবহারের মতো এসেন্স ব্যবহার মজ্জাগত হয়ে গেছে। না, নিজেকে সংশোধন করা উচিত। আপাতত রাধার দৃষ্টিবাণ এড়াতে হৃদ্যতায় বিগলিত হয়ে উঠলাম। শ্রম কঠোর ঘর্মাক্ত তার মুখের দিকে তাকিয়ে বলে ফেললাম, এতদিন পরে দেখা, এত ভিড়ের মধ্যে কি কথা হয়? খুব ক্লান্ত দেখছি তোমাকে, এসো না কফি হাউসে। স্কুলে পড়িয়ে স্কুল থেকে ফিরছি সোজা, তা ওখানে কি যাওয়া উচিত? সন্দেহাকুল দৃষ্টিতে রাধা আমার দিকে তাকালো।
রাধার বাধা অনুভব করে বললাম, আরে সে ওপাড়ার কফি হাউস, এখানে শুধু ছাত্রছাত্রী আর সাহিত্যিকের ভিড়। তাছাড়া যাচ্ছ তো আমার সঙ্গে, আমি নিশ্চয় তোমার কাছে পরপুরুষ নই। রাধা কাষ্ঠ হাসি হেসে বলল, তবে চলো, এত করে বলছো যখন। রাস্তা পার হতে হতে নিজের মনকেই প্রবোধ ছলে যেন সে বিড়বিড় করে বলল, আর যখন এতদিন পরে দেখা। তারপরে রাধার প্রশ্নের উত্তর দিতে দিতে জর্জরিত হয়ে ভাবলাম, এ কাজ না করলেই হতো। ওর অনিচ্ছা সূত্র ধরে যদি ওকে বোঝাতাম কফি হাউসে গো লোথারিয়া আর ডন জুয়ানেরা গলাগলি করে বসে থাকে, বেকি শার্প আর অ্যাম্বার অহরহ চলাফেরা করে, তাহলে রাধা ভয় পেত। আমিও নিমন্ত্রণের দায় এড়িয়ে যেতাম। মুখোমুখি টেবিলে বসে রাধার সন্ধানী দৃষ্টি ও প্রশ্ন সায়কে আমি সম্পূর্ণ বিদ্ধ হলাম। দেখা হওয়া মাত্র মরমে মরে গিয়েছিলাম, এখন আমার অন্তিম শয্যা আস্তত হল। প্রথম প্রশ্ন করল রাধা, এখন কি করছো? অনিচ্ছা সত্ত্বেও উত্তর দিতে হলো, কিছুই না। জীবনের উদ্দেশ্য কি তোমার, কি করবে? সবিনয়ে আবার নেতিবাচক উত্তর দিলাম। রাধা সবিস্ময়ে তাকিয়ে রইল। তার বিস্মিত দৃষ্টির সম্মুখে আমার জীবনের সম্পূর্ণ অসারতা দেখতে পেয়ে অস্থির হয়ে উঠলাম। কফি শেষ করে রাধা চাঙা হয়ে আবার প্রশ্নজাল বিস্তার করল। প্রকৃতপক্ষে আমার বয়স ছাড়া ও সব কিছুই জিজ্ঞাসা করল। বয়সটা জানা ছিল বলেই কি, অথবা তাহলে ওর নিজের বয়স নিয়ে টানাটানি চলবে চিন্তায় ও নিরস্ত হলো জানি না। নিজের বাসা জানালো রাধা আমেরিকার প্রেসিডেন্টের গাম্ভীর্যে। বিএ পাশ করে ওর স্কুলে কাজ নিতে হয়েছিল পিতার অসুস্থতার জন্য। এবারে ছুটি নিয়ে বিটি পাশ করেছে ভবিষ্যতের উন্নতির আশায়। বিটি পাশ করে মাইনে কিছু বাড়লেও রাধার আশা অনেক। এমএ পাশ করে কলেজে কাজ নিলে ভালো হবে বিবেচনায় আজ ও বিশ্ববিদ্যালয়ে এসেছিল খোঁজ খবরে। স্কুলের পর এসেছে শ্যামবাজার থেকে কলেজ স্ট্রিটে, ক্লান্ত হয়ে পড়েছে বেশ। আমার সঙ্গে দেখা হয়ে ভালোই লাগছে। একঘেয়ে কাজ আর কর্তব্য পালনে বাঁধা রাধা। ছোট বোন আছে বাড়িতে, বাবা নামমাত্র পেনশনে রিটায়ার করেছেন। ভাইটি ছোট, দায়িত্ব অনেক রাধার। গোঁড়া বাড়ির মেয়ে হলেও জীবিকার খোঁজে পথে নামতে হয়েছে।
আমাকে সগর্বে খবর দিল, ব্যাংকেও কিছু জমাতে পারা গেছে। তবে রাধার লক্ষ্য বহু ঊর্ধ্বে, উন্নতি তার আদর্শ, নিজের শক্তির বলে। মনে হলো রবীন্দ্রনাথ বোধহয় এদেরই কল্পনায় লিখেছিলেন, নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার। আদর্শ নারী রাধা। গৃহে বৃদ্ধ মাতাপিতার সেবা, গৃহকর্ম সবই সে করে। ছোট ভাই বোনের শিক্ষার দায়িত্বও তারই উপরে। পরিহাস করে বললাম, রাধার কৃষ্ণটি এলেই এখন ভালো হয়। পরকলার ঝকমকে লক্ষ্য আমার দিকে ফেলে রাধা বলে উঠল, ও কি কথা বলছো? আমি বিয়ে করলে সংসার চলবে কি করে? আমার ওপরে কত ভার। সংকুচিত হয়ে গেলাম রাধার কর্তব্যময়ী মূর্তির সম্মুখে। নিজের প্রজাপতি জীবন হীন মনে হলো। নিজে আছি নিজেকে নিয়ে, আর রাধা বাঁচছে অন্যের প্রয়োজনে। স্থির করলাম একটা ভদ্রগোছের কাজ করবার চেষ্টা করব, বেকার সাহিত্য চর্চা ছেড়ে। রাধা রুমালে মুখ মুছে বলল, বরঞ্চ ছোট বোনটার বিয়ে পাত্র ভালো পেলে দিতে পারি, দাও না একটা দেখে শুনে। পাত্র কোথায় পাব? আমার দিকে অবজ্ঞাসূচক দৃষ্টি হেনে রাধা বলল, কেন, তুমি কি ছেলেদের সঙ্গে মেশো না? শুনি সাহিত্যিকেরা অবাধ মেলামেশার ভক্ত। রাধার কণ্ঠস্বরে সাহিত্যিকেরা ক্রিমিনাল বনে গেলেন। স্বজাতির লজ্জায় বিষণ্ণ কণ্ঠে বললাম, যাদের সঙ্গে মিশি তাঁরা তো বোনের পাত্র হিসাবে লোভনীয় নয়। তা তুমি কাজকর্ম করছো, তুমিও কি কথাবার্তা বন্ধ করে থাকো নাকি পুরুষ জাতির সঙ্গে? রাধার মাথা ইঞ্চিখানেক উচ্চ হয়ে উঠল। আমি পারতপক্ষে কারুর সঙ্গে কথাটিও কই না। আমার নামে এ পর্যন্ত একটা কথাও কেউ বলতে পারেনি। ম্রিয়মাণ হয়ে উঠলাম, কারণ আমার নামে একটা ছেড়ে 100টা কথা যে লোকে বলে বেড়ায় তা আমি জানি। কারণ না জানলেও ঘটনাটা জানা আছে। মাথা নামিয়ে বিলটা মিটিয়ে দিলাম। রাধা হাতের ঘড়িটার দিকে চেয়ে বলল, ওহ, কত বেলা হয়ে গেল, বাড়ি গিয়ে দেখব মা রান্নাঘরে ঢুকে বসে আছেন। কেন, মা রান্না করেন না? তুমি তো বাইরের কাজ করো। তিরস্কারপূর্ণ দৃষ্টি আমার দিকে হেনে রাধা উত্তর দিল, মা কি দুবেলায় আমার জন্য রাঁধবেন? শরীর খারাপ ওর, রাঁধবার লোক যতদিন না রাখতে পারি নিজেই একবেলা রান্না করি।
তোমার বোন তো পারে। বেশ, তুমি, আমি থাকতে ও রাঁধবে কি? পড়াশোনা নেই ওর। নিজের স্বার্থপরতায় বিমূঢ় হয়ে গেলাম। ক্রমেই রাধার পাশে নিজেকে ক্ষুদ্রাদপি ক্ষুদ্র মনে হচ্ছিল। সুযোগ পেয়ে উঠে দাঁড়ালাম। সম্পূর্ণ বিলীন হবার পূর্বেই পালাই। বললাম, যাই এবার, তোমার অনেকটা সময় নষ্ট হলো, কাজের লোক তুমি। রাধা উঠে দাঁড়ালো। আজ কাজ হবে না, মাসকাবারের টাকাটা পেয়ে জিনিসপত্রও কিছু কিনতে কিনতে দেরি হয়ে গেল এমনি। তুমি এখন যাবে কোথায়? অনেক জায়গা ছিল যাবার। বললেই রাধার প্রশ্নবাণ বর্ষিত হবে আশঙ্কায় রাধার হাতের পূর্ণ থলিটার দিকে চেয়ে প্রথমেই যা মনে এলো স্বচ্ছন্দে বলে দিলাম, আমারও কটা জিনিস কেনবার আছে, নিউ মার্কেটে যাব ভাবছি একবার। রাধা বলল, আমি বহুকাল নিউ মার্কেটে যাই না, না হয় চলো তোমার সঙ্গে আজ যাওয়া যাক। বোনের জন্যে না হয় তোমার মতো দুটো পাশ চিরুনি কিনে নেব, অনেক দিন ধরে চাইছে বেচারি। ব্যাকুলভাবে বললাম, তোমার সময় নষ্ট হবে না? অত কাজ বলছিলে। একটু ভেবে রাধা বলল, আজকের দিনটা এমনি গেল, ভাই বোন দুটোকে বাড়ি ফিরে পড়া বলে দেবক্ষণ। আজ কটা জামা সেলাই করবার ছিল, তা থাক, মা রান্নাঘর থেকে আর বেরোতে চাইবেন না, যাই তোমার সঙ্গেই। এতদিন পরে দেখা হলো, তুমি তো চিরকালই কাজ পণ্ড করবার পাণ্ডা। কুকুরের মতো রাধার পেছনে পেছনে ট্রামে উঠে বসলাম। পথে রাধা কামানের গোলা বর্ষণের মতো প্রশ্ন বর্ষণে আমাকে হয়রান করে তুলল। তার জীবনের সঙ্গে আমার জীবনের প্রভেদ এতই বেশি, আমার উদ্দেশ্যহীন জীবনকে বুঝবার তার এতই অক্ষমতা যে কৌতূহল তার পক্ষে স্বাভাবিক। রাধা নিজের ভবিষ্যতের কথাও বলল। ব্লেমলেস লাইফের স্বর্ণচিত্র একখানি। বিবাহের কথা যে সে একেবারে না ভাবে তা নয়, ছোট ভাই মানুষ হলে তবে রাধার ছুটি। রাধার ভাই প্রবেশিকার ছাত্র, তার মানুষ হতে হতে রাধার আদৌ ও ভাবনার ক্ষেত্র থাকবে না চিন্তা করে নিরস্ত হলাম। রাধা আরও জানালো, MA private পড়ে পাশ করবার পরে কলেজে কাজ নেবে ও। ভাইকে গাড়ি চালানো শিখিয়ে একখানা ছোট সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি কোনো মতে কিস্তিবন্দিতে কেনা যায়, তাহলেই রাধার সর্বোত্তম আকাঙ্ক্ষা পূর্ণ হবে। সর্বদা ট্রামে বাসে দৌড়াদৌড়ি করা বড় কষ্টকর, যে সে গায়ের সঙ্গে গা লাগায়।
কত বছর পরে রাধার উচ্চাকাঙ্ক্ষা বাহনরূপ পর্বত লঙ্ঘন করবে জানি না, আপাতত তো গতি তার খঞ্জ। নিউ মার্কেটে রাধা একটু বিমনা হয়ে পড়ল। সত্যি বলতে কি, এখানে এলেই জিনিসপত্র কিনতে ইচ্ছা করে। রাধার স্বীকারোক্তিতে সচকিত হয়ে তার দিকে তাকালাম। প্রায় সঙ্গে সঙ্গেই একজন তরুণী সাজ ও হাসির ঝলক তুলে মোড়ের দোকান থেকে এগিয়ে এলো আমাদের দিকে। বজ্রাহত ব্যক্তির মতো রাধা ফিসফিস করে জানালো, আরে এই যে সুমিতা। সুমিতাই বটে। কাঁধ পর্যন্ত কাটা চুল শ্যাম্পুস্ফীত, কোমর উদ্ঘাটিত চলি জামায়, নখে ঠোঁটে গালে লালে লাল, ভুরু আঁকা, দেহের গঠন সরবে হালকা শিফনের নিচ থেকে অস্তিত্ব জাহির করছে। বিএ ক্লাসের সুমিতার সঙ্গে এ সুমিতার অনেক প্রভেদ। পাশে সুবেশ তরুণ গায়ে গা লাগিয়ে। সুমিতা আমাদের জড়িয়ে ধরল। চিনতে পারছিস না? রাধা ক্ষীণস্বরে বলল, তুমি না কাজ করো কি? হ্যাঁ হ্যাঁ করি তো, তাই কি? হাতের ও কানের হীরক ঝলসে উঠল সুমিতার। ভারী কাজ, ছেড়ে দেব ভাবছি। সুমিতার সম্পর্কে সব তথ্য আমরা জানতাম। ইতিপূর্বে আজ রাধা জানিয়েছিল সুমিতা অধঃপতনের শেষ সীমায় গেছে, ওর চেয়ে সুমিতার মরণ মঙ্গল। এখন অতর্কিতভাবে মুখোমুখি সুমিতার সঙ্গে দেখা হয়ে যাওয়ায় অস্বস্তি বোধ করলাম, বিশেষত রাধার চারিত্র কঠোরতা স্মরণ করে। আমার পা থেকে মাথায় চোখ বুলিয়ে সুমিতা বলে উঠল, হ্যালো, খুব তো গরম গরম লেখো, নিজে এমন নরম কেন? চুলগুলো অমন বিশ্রীভাবে রেখেছ কেন? কেটে ফেলো না আমার মতো। It would at least give you a modern look. এখন ক্রেপডিসিন, হরিয়েবল। রাধার বিষয়ে শয্যার উপদেশ সুমিতা অপাত্রে ন্যস্ত করল না। দ্বিতীয়বার মরমে মরে গেলাম। পাশাপাশি আয়নায় ছায়া পড়েছে দোকানে। পিতার হোটেলে যথেচ্ছা আহারের ফলে দেহ স্থূল, অবিরত শুয়ে বসে লেখাপড়ার ফলে মধ্য বয়সসুলভ মেদ ভারে পীড়িত আমি। পাশের তরুণীটি যেন ছিপছিপে কঞ্চি, চলনে বলনে কোথাও ভার নেই ওর। আশ্চর্য, অধঃপতন কিন্তু সুমিতাকে চমৎকার মানিয়েছে। রূপ ছিল না যার, আজ সে রাতারাতি রূপসী হয়ে উঠেছে। শুধু ধার করা নয়, চোখের দীপ্তি, হাসির উজ্জ্বলতা, দেহের সুষমা তো অকৃত্রিম।
রাধার সঙ্গে সুমিতার তুলনা চলে না। নিজের কর্তব্য পালনে রাধার সান্ত্বনা আছে, আমার সান্ত্বনা কোথায়? রাধা এক প্রত্যন্ত দেশে, সুমিতা অন্য এক প্রত্যন্ত দেশে। দুজনের মধ্যে ত্রিশঙ্কু আমি। হায় হায়। সুমিতা আমাদের হাত ধরে টানল, এসো না কোথাও আইসক্রিম খাই, এতদিন পরে দেখা হলো। রজত শোনো, এরা আমার কলেজ বন্ধু। রজত নামধারী ভদ্রলোক নমস্কার করলেন এগিয়ে। সুদর্শন যুবক, সুমিতার প্রতি তদ্গত সহজেই বোঝা যায়। আমাদের কিছুতে আইসক্রিমে রাজি করাতে না পেরে সুমিতা শেষে বলল, কোথায় যাবে? চলো ড্রপ করে দিই। গাড়ি কিনেছ নাকি? রাধা আর্তনাদের মতো সুরে জিজ্ঞাসা করল। হ্যাঁ, তা আমি না কিনলেও বলতে গেলে আমারই, এসো না। কুলি ঝুড়ি ভর্তি জিনিসপত্র নিয়ে অপেক্ষা করছিল। আমি অক্ষমতা জানালাম, আমাদের কাজ আছে। ও, তোমরা যে কাজের লোক ভুলেই গিয়েছিলাম। আমি অকেজো মানুষ, কাজের ধার ধারি নেই। এসো রজত। রজতের হাত ধরে টেনে ক্ষিপ্র গমনে সুমিতা রওনা হলো, পেছনে বোঝা নিয়ে কুলি। রুদ্ধস্বরে রাধা বলল, সুমিতা গরিবের মেয়ে ছিল, এত টাকা হলো কেমন করে ওর? কেমন করে মেয়েদের টাকা হতে পারে তা তো তুমি জানো রাধা। নির্লজ্জের এক শেষ। তোমাকে যা নিজে অর্জন করে নিতে হচ্ছে, ও তা উপহার পাচ্ছে। দীর্ঘ নিঃশ্বাস ফেলে অপ্রত্যাশিতভাবে রাধা বলে উঠল, কে বলবে আমাদের বয়সী, দেখে 10 বছরের ছোট মনে হয় না। নিঃশব্দে দুজনে বেরিয়ে এলাম বাজার থেকে। তাহলে যাই রাধা, বাস আসছে, তোমার রুট তো উল্টো দিকে। রাধা পরিপূর্ণ ঝোলা সামলে সম্মতি দিল। বিদায় জ্ঞাপন করে উঠে বসলাম বাসে। ওপাশ দিয়ে সুমিতার ঝকঝকে গাড়ি ছুটে চলে গেল পালকের মতো। রাধা মাথা উঁচু করে রাস্তায় ট্রামের অপেক্ষায় দাঁড়িয়ে রইল। ধীরে যাবে সেও ভালো, বাসের সার্বজনীন ঠেলাঠেলি ওর অসহ্য। কত বোঝা ওর হাতে, কতক্ষণ অপেক্ষা করতে হবে কে জানে। সুমিতার নিমন্ত্রণ নিলে ভালো করতো রাধা। বাস ছেড়ে দিল। চলে যেতে যেতে রাধার কথাই আবার ভাবলাম, সৎ চরিত্রের বোঝা শেষ পর্যন্ত টেনে রাধা চলতে পারবে তো?
এতক্ষণ শুনলেন শ্রীমতী বাণী রায়ের লেখা গল্প বোঝা। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।